মেরেছে বলুন, কাল রাতে আমাকে বলেছেন হিন্দু বলে মেরেছে, হিন্দু বলে মেরেছে। বলুন, বলুন আপনি।
আমাকে জিজ্ঞেস করেছে মুসলিম, আপনি কি কালমা পড়তে জানেন?
হ্যাঁ বলুন, এদের বলুন, সেকুলার নেতাদের বলুন।
না জানি না। আমার বাচ্চাটা বাচ্চাটাকে বাচ্চাটাকে মেরে দিল স্যার, স্যার মেরে দিল, স্যার মেরে দিল স্যার আমার সামনে।
ওর দায়িত্ব আমার, ওর দায়িত্ব আমার। কেন মারলো, কেন মারলো, কেন মারলো জানতে চাই।
স্যার জানি না, জানি না কেন মারলো।
কেন হিন্দু বলে বলুন। কাল যা বলেছেন আমাকে, কালমা পড়তে বলেছে, কালমা পড়তে বলুন।
কালমা পড়তে বলেছেন স্যার। বলছে যে কে কে মুসলিম সাইড হন, কে কে মুসলিম সাইড হন, কে কে হিন্দু কালমা পড়ুন। কি আঙ্কেল বলুন, কালমা পড়ুন, কালমা পড়তে জানেন? পুরো এখানে শুট আউট করে দিল,
হিন্দু মেরেছে, সেকুলারিজম করতে এসছে এখানে, সেকুলারিজম।
শুধু বাচ্চাটা মেরে দিল, হিন্দু বলে মেরে দিল স্যার, শুধু হিন্দু বলে মেরে দিল। তারপরে বলছে হিন্দু বলে মেরেছি।
এটা আঙ্কেল
স্যার মোদিকে গিয়ে বলো, মোদিকে গিয়ে জিজ্ঞেস করো।
পরে ফোন করছি, আমি তুমি ছাড়বো না, ছাড়বো না, হিসাব হবে।
স্যার স্যার আমার আরেকটা, আপনি ছাড়বেন হিসাব, আমার এটা চাই। আমার কেউ নেই, আমার এই বাচ্চা আছে, আমার যা ভাসুর আমার আমার অনেক হ্যারাস করছে, পায়েল ধর অধিকারী, বিভু অধিকারী, ওরা প্রচুর হ্যারাস করছে আমাকে।
আমি আছি, আমি আছি, আমি আছি। প্রথম কথা আপনাকে বলি, ভারতীয় এবং হিন্দু হিসেবে খুন করেছে, এরা শহীদ। এবং যারা ভণ্ড সেকুলার, এই রাজ্যের মুখ্যমন্ত্রী সহ মুখ্যমন্ত্রীর তিনটে এক্সহ্যান্ডেল দেখবেন, কোথাও ইসলামিক টেরারিজম বলেননি, মুসলমান ভোটের ভয়ে। এটা ইসলামিক টেরারিজম। আমি তো বলবো ইসরায়েলের প্রধানমন্ত্রী যেমন গাজাকে মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছেন, এই ক্রস বর্ডার টেরারিজম যারা করছে তাদেরকেও মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া উচিত। এবং আমরা যারা ভারতীয় এবং সনাতন, আমরা দুশো ষাটটা দেহ চাই জিহাদি। ছাব্বিশটা মেরেছে হিন্দু বলে, আমরা দুশো ষাটটা দেহ চাইছি,
ভারত মাতা কি।
দুশো ষাটটা দেহ চাইছি, চব্বিশ ঘন্টার মধ্যে দিতে হবে। দেশের প্রধানমন্ত্রীকে অনুরোধ করছি, আর্মিকে এবং প্যারামিলিটারি ফোর্সকে অনুরোধ করছি, আমরা we want it. এখানে অবৈধভাবে মাইক বাজিয়েছে, আমি কৃতজ্ঞ বিটন অধিকারী স্ত্রীর কাছে। এখানে মন্ত্রীরা এসে মমতার নির্দেশে নাটক করছিল, আমি পৌঁছানোর পরে ডাইরেক্ট বলে দিয়েছে যে আমার স্বামীকে কালমা পড়তে বলেছিল, আমার স্বামী হিন্দু, কালমা পড়তে জানে না, তাই গুলি করে মেরে দিয়েছে। সমীর গুহ স্ত্রী ডাইরেক্ট বলে দিল মোদির লোক বলে মেরেছে।
তৃণমূলের কাউন্সিলর অসীম বসুর সামনে বলেছে, বলেছে হাতে ডোরু ছিল তাই মেরে দিয়েছে, বলেছে তোরা মোদির লোক। প্রমাণ হয়ে গেছে ভারতীয় এবং হিন্দু বলে খুন করেছে। সত্য স্বীকার করুন, ভারতীয় সনাতনীরা ঐক্যবদ্ধ হন, রাজনীতি পরে হবে। এ লড়াই শুধু মানবতার লড়াই নয়, এ লড়াই ভারতীয়ত্বের লড়াই, রাষ্ট্রবাদের লড়াই এবং হিন্দুত্বের লড়াই। এই ধর্মযুদ্ধে হিন্দুরা সনাতনীরা জয়ী হবে, জেহাদিরা পরাস্ত হবে।
ভেতরে উচ্চস্বরে আপনি কিছু বলছিলেন, আপনার গলার আওয়াজ পাচ্ছিলাম, কি হচ্ছে?
ভাই ভাই উচ্চস্বরে আমি বলিনি, বিটন অধিকারী স্ত্রী যা বলার বলে দিয়েছে। বাচ্চাটাকে আমার কোলে দিয়েছে, আমার কাছে সব ভিডিও আছে, নিয়ে নেন আপনি। ভিতরে লোক ছিল, ভিডিও নিয়ে নেন, নিয়ে নেন আপনারা ভিডিও।
স্যার হিন্দি মে ধরো।
देखिए जो तीन शहीद हुआ है बंगाल से,
এই নিউজ টাইম একটু নামা, মাইকটা নামা, নিউজ টাইম।
इंक्लूडिंग हमारी जो छब्बीस मोटर्स, इसको हिंदू होने के नाते brutally killed by the Islamist terrorist. ये शर्मनाक बात है। बंगाल की चीफ मिनिस्टर तीन एक संडल में पोस्ट किया, एक पोस्ट में भी ये जिहादी रेडिकल और इस्लामिस्ट टेररिस्ट के खिलाफ एक भी शब्द यूज नहीं किया। किस लिए? अपने मियां वोट को बरकरार रखने के लिए, तुष्टिकरण का राजनीति के लिए। आज यहां जो दो फैमिली भारत सरकार और जम्मू कश्मीर सरकार की अरेंजमेंट में यहां आया है, उसको श्रद्धा सुमन अर्पित करने के लिए नेता प्रतिपक्ष के नाते मैं, मेरा तीन चार साथी विधायक और हमारी honourable member of parliament Rajya Sabha Samik Bhattacharya, हम लोग यहाँ आकर श्रद्धा सुमन अर्पित किया। दो फैमिली स्टेट गवर्नमेंट की रिप्रेजेंटेटिव, दो मिनिस्टर का सामने, खास करके फिरहाद हकीम जो दावत इस्लाम देने वाला है, उनका सामने बिटन अधिकारी का वाइफ पूरा बता दिया जे मेरा हस्बैंड को कलमा पढ़ने के लिए जिहादी ने, टेररिस्ट ने पहले बताया, वो हिंदू उसको कलमा पता नहीं है, इसलिए ब्रास फायर करके मार दिया। मेरा साढ़े तीन साल का छोटा लड़का है, उनका उनका क्या होगा, मेरा सब बर्बाद कर दिया। मैं उनको बताया मोदी जी है तो मुमकिन है, हम लोग मोदी जी का छोटा सिपाही हूं, हम लोग सब जिम्मेदारी निभाने का काम करूंगा। दूसरा, समीर गुह जी का स्त्री वाइफ, उन्होंने टीएमसी का काउंसिलर का सामने, असीम बसु का सामने मुझे बताया, हाथ में डोरी था, हिंदू पहचान लिया और गोली मारते मारते बताया तो मोदी का आदमी है तो तुझको मौत का घाट उतार दे रहा हूं।
मोदी जी कुछ कीजिए आप। पूरा जनता, हिंदू जनता छब्बीस का बदला दो सौ साठ जिहादी का मौत देखने के लिए वेट कर रहा है। जैसे इजराइल का प्राइम मिनिस्टर गाजा का नाम और निशान मिटा दिया, आपको भी ये पाकिस्तानी और इस्लामिस्ट घुसपैठिया का नाम और निशान मिटा देना चाहिए। हिंदुस्तान जिंदाबाद, पाकिस्तान मुर्दाबाद। সবাই ফোনে ফোনে যোগাযোগ করে রাস্তায় নেমেছি। আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার সাধারণ লোক আমাদের সঙ্গে হাঁটতে শুরু করেছে। গতকাল যে গণহত্যা হয়েছে, এটা গণহত্যা নয়, এটা কোনো ক্রিমিনাল অ্যাক্টিভিটিস নয়, এটা কমপ্লিটলি হিন্দু নিধন। যেভাবে বিটন অধিকারী স্ত্রী কাল গতকাল মধ্যরাত্রি থেকে, সমীর গুহর স্ত্রী আজকে সকাল থেকে, এবং মিস্টার মনীষের ভাই বিনীত, আমি সেভারাল টাইম তাদের সঙ্গে কথা বলেছি, তারা পরিষ্কার বলেছে আমরা হিন্দু বলে আমাদের মেরে দেওয়া হয়েছে। বিটন অধিকারী স্ত্রী বলেছে বাচ্চা এবং আমাকে সরিয়ে রেখে আমার সামনে আমার স্বামীকে খুন করা হয়েছে। প্রথমে হিন্দু কিনা জিজ্ঞেস করা হয়েছে, পরে বলেছে কলমা পড়। স্বাভাবিকভাবে হিন্দু লোক কলমা জানে না, পড়ার সুযোগ নেই। ব্রাশ করা হয়েছে গুলি করে। আমাকে সমীর গুহ স্ত্রী বলেছেন, কোট করে বলছি, যে আমার স্বামীর হাতে লাল ডুরে ছিল, সেই জন্য ওকে গুলি করে মেরে দিয়েছে হিন্দু বলে। মনীষের ভাই বিনীত ঝালদা একই কথা বলেছেন। আমি গোটা রাজ্যের সমস্ত রাষ্ট্রবাদী সনাতনীদের বলবো, আপনারা জাগুন, ঐক্যবদ্ধ হন। আগামী কয়েকদিন সর্বত্র ওং স্বস্তিক লিখ্য চিহ্ন চিহ্ন দেওয়া ধ্বজ এবং ভারতের জাতীয় পতাকা নিয়ে কালো ব্যাজ লাগিয়ে কোথাও সোচ্চার, কোথাও নীরব, কোথাও মোমবাতি, কোথাও প্রদীপ, আপনারা সবাই প্রতিবাদে সামিল হন। এর জন্য কোনো রাজনৈতিক দল বা নেতার ডাকের অপেক্ষায় থাকবেন না। আমি এই আবেদন আজকে কলকাতার রাজপথ থেকে করতে চাই। আমার সঙ্গে এই রাজ্যের প্রবীণ জাতীয়তাবাদী নেতারা অনেকেই আছেন, অর্জুন সিং, তাপস রায়, জিতেন তোয়ারি এবং অনেকেই। আমি সকলের পক্ষ থেকেই একই আবেদন গোটা রাজ্যের মানুষকে করছি যে এই মুর্শিদাবাদ এবং কাশ্মীর একই মডেল, এবং মহিলাদের শিশুদের সরিয়ে রেখে খুন করা হয়েছে, যাতে মহিলারা এই কথাটা বলতে পারেন যে আমার স্বামী যে এই ছাব্বিশের বদলা দুশো ষাটটা জিহাদিকে একেবারে ব্রাশ করে মেরে ভারতীয় আর্মি প্যারামিলিটারি ফোর্স চব্বিশ ঘন্টার মধ্যে বদলা নিয়ে দেখা। চোখের জলে আমরা প্রত্যেকে আবেদন করছি, রাজনীতি পরে, নির্বাচন অনেক পরে, ভোট অনেক দূরে, আমরা সনাতনী, আমরা ভারতীয়, আমরা বদলা চাই, আমরা বদলা চাই।
আমরা কূটনীতি রাজনীতি দেখনা হয় সোচনা হয় চাই না, আমরা বদলা চাই। চব্বিশ ঘন্টার মধ্যে দুশো ষাটটা জিহাদিকে একদম ঝাঁঝরা করে দিক ভারতের শান মান বান প্যারামিলিটারি এবং আর্মি।
এখনো প্রচুর সেকুলাররা, তারা একটা সেকুলার যারা তথাকথিত, তাদের তরফে এমন ভাবে প্রমাণ করা হচ্ছে যে হিন্দু মুসলমান দাঙ্গা লাগানোর জন্য।
আরামবাগে তৃণমূল অমিত শাহজির কুশপুতল পুড়িয়েছে। তাহলে হরগোবিন্দ দাস চন্দন দাসের জন্য মমতা ব্যানার্জিকে কি করা উচিত বলুন? মডেল এক, কাশ্মীর যা মুর্শিদাবাদ তা। লড়াই করে হাইকোর্ট থেকে অর্ডার নিয়েছি, একবার নয় পাঁচবার যাব ধুলিয়ানে শামশেরগঞ্জে। হাইকোর্ট অর্ডার দিয়েছে, অর্ডার মেনেই যাব।
কবে যাবেন ঠিক করেছেন কিছু?
চব্বিশ ঘন্টা আগে জানাতে হবে, এখনো অর্ডার আপলোড হয়নি। আজকে যদি অর্ডার আপলোড হয় আমাকে চব্বিশ ঘন্টা আগে জানাতে হবে, কালকে সম্ভব না, শুক্র অথবা শনি। প্রত্যেকবারই চব্বিশ ঘন্টা আগে জানার জন্য বলেছে। সরকার একজনকেই বাধা দিয়েছিল, তার নাম শুভেন্দু অধিকারী। আমি সফল, আমি হিন্দুদের জন্য লড়ছি, সনাতনের জন্য লড়ছি, আর্তপীড়িত হিন্দুদের পাশে লড়ছি। প্রমাণ হয়ে গেছে রাজ্য সরকার একমাত্র আমার বিরোধিতা করেছে এবং আমি ওখানে গিয়ে যাতে আপনাদের ইন্টারভিউ না দিতে পারি সে অর্ডারও বের করিয়েছি। Conditional visit only one person, that is Suvendu Adhikari. আমি সঠিক পথেই আছি, আমি মিছিলটা এগিয়ে দিচ্ছি।
দাদা কাশ্মীর,
হিন্দু নিধন, হিন্দু নিধন, ভারতবর্ষকে চ্যালেঞ্জ করা, মোদিজিকে চ্যালেঞ্জ করা।
दादा कश्मीर से मुर्शिदाबाद तक,
মোদিজির উপর ভরসা রাখুন, মুহতোড় জবাব দেবেন। এর আগেও দিয়েছে, অন্দর ঘুষকে মারা, একদম অন্দর ঘুষকেই মারবে।
कश्मीर मुर्शिदाबाद
বিধানসভাতে বিলম্বিত বোধ হয় পনেরো মিনিট আগে নাকি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্পিকারকে বলেছেন প্রোগ্রাম করতে না,
সে তো ড্যামেজ কন্ট্রোলের জন্য লিখিত অবজেকশন তো আমি দিয়েছি। ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না।
পুরো প্রস্তুতি নিয়েছিল।
আমাকে এয়ারপোর্টে যেতে দেন, আমার গেট পাস করা আছে, দুটো বডি এখানে নামছে, একটা রাঁচিতে নামছে।
प्रोग्राम दादा दादा मुर्शिदाबाद से कश्मीर तक,
আমি চেষ্টা করি যদি ধরতে পারি, আমি তো স্পেশাল ট্রাফিক পাই না, যদি পারি ধরতে, নইলে ওখানে শমীক ভট্টাচার্য সাংসদ, অগ্নিমিত্রা পাল, বঙ্কিম ঘোষ, বিমান ঘোষ, আমাদের এমএলএরাও আছেন, আমরাও মাল্যদান করব, পরিবারের টাচে আমরা আছি। আমাকে বিতান অধিকারীর স্ত্রী অনেক কিছু সহযোগিতা চেয়েছে, বাচ্চার দায়িত্ব নিতে বলেছে, আমি পুরো দায়িত্ব তুলে নিয়েছি কাঁধে।
दादा मुर्शिदाबाद से कश्मीर तक हिंदू निधन हो रहा है और देख देख के धर्म पूछने के बाद गोली किया गया। बंगाल अभी तक साइलेंट है।
धर्म पूछने का बाद, हाथ में डोरी, टीका देखने का बाद ये किया है तो हिंदू निधन, ये रिलीजियस जंग है। इजराइल जैसे गाजा को साफ कर दिया, ये भी जो करेगा उसको भी पूरा।